আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন, দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি নামক একটি প্রকল্পের আওতায় সরকারিভাবে কিন্তু হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে 3 মাসের জন্য। তো এই বিষয়ে ষষ্ঠ ব্যাচে ভর্তির জন্য একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? তো সর্বপ্রথম কথা হচ্ছে এই কোর্সটি আপনাদের 3 মাসের একটি কোর্স, ওকে? এবং এই কোর্সটি শুরু হবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আপনার হচ্ছে জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই কোর্সটি কিন্তু চলবে, ঠিক আছে? তো এখন এর সুবিধা অসুবিধাগুলো আগে আমরা আলোচনা করি। আমি নিজেও বর্তমানে পঞ্চম ব্যাচের রানিং স্টুডেন্ট, বর্তমানে আমাদের ক্লাস চলতেছে। সো আমি কতটুকু আউটপুট পাচ্ছি, কি ব্যাপার স্যাপার, এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে একদম সম্যক ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? সো দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা ওইখানে প্রথম যে অসুবিধাটা সেটা হচ্ছে যে আমাদেরকে 8 ঘন্টা সময় ওইখানে দিতে হবে। প্রতিটা দিন 8 ঘন্টা সময় দেওয়া খুবই টাফ ব্যাপার, একদম খুবই টাফ ব্যাপার, ঠিক আছে? তো সকাল 9টা 1 মিনিট থেকে শুরু হয় এবং বিকেল 5টা 1 মিনিটে মনে করেন যে ছুটি দেয়। এর আগে কোনোভাবেই আমাদেরকে ছুটি দিচ্ছে না, ওকে? সো এই 8 ঘন্টার সময় আপনার 3টি মাস একদম শুধু শুক্রবারে বন্ধ, ঠিক আছে? এবং শুক্রবারে বন্ধ হইলেও আমাদের শুক্রবারে কিন্তু অনলাইনে ক্লাস নেয় 1 ঘন্টা 2 ঘন্টা করে, ওকে? যাই হোক, তো এই দেখা যাচ্ছে 3টা মাস 8 ঘন্টা করে সময় দেওয়ার মন মানসিকতা যদি আপনার থাকে তাহলেই কিন্তু আপনি আবেদনটি করবেন, ঠিক আছে? এবং আমাদেরকে কি কি দেয়া হয় এই জিনিসটা একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আমাদেরকে সকাল 10টা 30 মিনিটে আমাদেরকে কি কিন্তু দেখা যাচ্ছে নাস্তা দেয়, ঠিক আছে? তো নাস্তা হিসাবে কি দেয় আমাদেরকে, কোনো দিন হচ্ছে 2টা পরোটা, একটা ডিম, কিছু সবজি দিয়ে থাকে, কিংবা কোনো দিন আমাদেরকে হচ্ছে ডিম খিচুড়ি, মানে ডিম ভুনা খিচুড়ি এগুলো দিয়ে থাকে, কিংবা কোনো দিন আমাদেরকে হচ্ছে রুটি এবং সবজি এবং একটি ডিম দিয়ে থাকে, ঠিক আছে? এবং দুপুরে জোহরের পরে আমাদের হচ্ছে লাঞ্চ টাইম শুরু হয়, তখন তো সেইখানে আমাদেরকে হচ্ছে ফ্রিতে লাঞ্চ করানো হয়। তো ওইখানে কোনো দিন আমাদেরকে যেমন প্রতিদিনের রুটিন আলাদা, শনিবারে আমাদেরকে মুরগির রোস্ট দিয়ে পোলাও বা বিরিয়ানি যাই হোক কিছু খাওয়ানো হয়, এবং দেখা যাচ্ছে যে রবিবারে আমাদেরকে হচ্ছে মাছ দেয়া হয়, তারপর সোমবারে মনে করেন যে আমাদেরকে ডিম দেয়া হয়, হ্যাঁ, মঙ্গলবারে মনে করেন যে আবার চেঞ্জ করে মাছ দেয়া হয় বা মুরগির গোস্ত দেওয়া হয়, ঠিক আছে? এইভাবে মূলত হচ্ছে তারা লাঞ্চগুলো দিয়ে থাকে, ঠিক আছে? আর বিকেলে আমাদের দেখা যাচ্ছে বিকেলে 4টার পরে আমাদেরকে হচ্ছে মানে হালকা নাস্তার জন্য 10 টাকা দামের একটি বিস্কুট দিয়ে থাকে। তো এই জিনিসগুলো আমাদেরকে প্রথম কথা দিয়ে থাকে। তো আমাদের এখন সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে ওইখানে 8 ঘন্টা থাকার কারণে আপনি অনেক কিছু প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। আর আপনাদেরকে বলবো যাদের বাসায় কম্পিউটার রয়েছে তারাই আবেদন করবেন, অন্যরা আবেদন করলে আসলে প্রবলেমে পড়তে পারেন। কি প্রবলেমে পড়তে পারেন সেটা বলি। সেটা হচ্ছে এই কোর্সে কিন্তু প্রচুর চাপ দেয়, 3টি মাস ওরা কিন্তু প্র্যাকটিক্যালি যেই কাজগুলো আপনাকে শিখাবে সেই কাজগুলো একদম করে নিবে। সো আপনার যদি কম্পিউটার না থাকে আপনি চাপ সহ্য করতে পারবেন না, ঠিক আছে? প্রত্যেক দিনের হোমওয়ার্কগুলো কিন্তু প্রতিদিন মানে জমা দিতে হবে, তা না হলে কিন্তু আসলে আপনি পিছায় পড়বেন বা আপনাকে ওনারাই বাদ দিয়ে দিবে, ঠিক আছে? মানে অনেক নিয়ম কানুন। আর বিশেষ যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শিখলে শিখার মতো শিখতে হবে, আর না শিখলে অন্যজনের সিট আসলে দখল করে লাভ নাই। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা ভর্তি হওয়ার 7 দিনের মাথায় আমাদের এখান থেকে কিন্তু 10 থেকে 12 জন আসলে চলে যায়, ঠিক আছে? নিজের থেকেই ড্রপ আউট হয়ে যায়। কেন? কেননা তারা আসলে সময় দিতে পারে না অনেকেই, আবার অনেকেই চাপ সহ্য করতে পারে না, আবার অনেকেই হচ্ছে এইখানকার নিয়ম কানুনে অভ্যস্ত নয় এর জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এখন মূলত আমরা এখানে চলে আসি যে বয়স লাগবে হচ্ছে 18 থেকে 35 বছরের মধ্যে যারা, তারা কিন্তু আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এবং আপনাদের অবশ্যই 8 ঘন্টা থাকার মানসিকতা থাকতে হবে ভাই, তা না হলে লাভ নাই, 8 ঘন্টা থাকা লাগবেই। এবং জেলা, কোন কোন জেলার লোক আবেদন করতে পারবে দেখতে পাচ্ছেন, ঢাকা বিভাগের এই জেলাগুলো, নরসিংদীর এই জেলাগুলো, সরি চট্টগ্রাম বিভাগের এই জেলাগুলো, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, সিলেট। দেখেন প্রত্যেকটা জেলার মানে বিভাগের জেলাগুলো রয়েছে, আপনি এখান থেকে দেখে নেবেন আপনার জেলাটা আছে কি না। ওকে, তো আমি যেহেতু দিনাজপুরে বর্তমানে মানে কোর্সটি করতেছি, আমার বাসাও দিনাজপুরে, তো সেই ক্ষেত্রে রংপুর বিভাগে দেখতে পাচ্ছেন দিনাজপুরে রয়েছে, পঞ্চগড়ে রয়েছে, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, সবগুলোতে কিন্তু এই কোর্সটি কিন্তু রয়েছে। ওকে, এবং অনলাইনে আবেদন করা অনেক সহজ, আবেদনের লিঙ্ক কিন্তু এখানে একটা দিয়ে দিছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এবং প্রথম কমেন্টে আমি এই লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা হচ্ছে এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন, ঠিক আছে? অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি, এবং দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 3 মার্চ 2026 তারিখ রাত 12টা। 3 মার্চ 2026 তারিখ রাত 12টার ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি 3 মার্চের ভিতরে আবেদন করতে পারেন এবং সঠিকভাবে আবেদন করতে পারেন, তাহলে কিন্তু আপনার তারা ভর্তি পরীক্ষা যে হয়, লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা হয়, এই 40 মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? সো সঠিকভাবে আবেদন করা জানতে হবে, ভুল আবেদন করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো ভর্তি পরীক্ষা কবে হবে, কি ব্যাপার স্যাপার, এটা একটু বলি। সেটা হচ্ছে 6 মার্চ 2026 তারিখে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে? এবং 7 মার্চে আপনাদের হচ্ছে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবং লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার স্থান বা কোথায় হবে সেটা আপনাকে SMS এর মাধ্যমে তারা জানায় দিবে। এবং আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন, ঠিক আছে, সেইটাও আপনার হচ্ছে 10 মার্চ 2026 তারিখে সেটা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে চলে যাবে। এবং আপনি যেই মানে যেই জেলার দেখা যাচ্ছে যে ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের আন্ডারে আপনি আবেদন করেছেন বা পরীক্ষা দিয়েছেন, সেই ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে আপনি যদি যান, মানে ফেসবুক পেজে, ওয়েবসাইটে না, তাহলে কিন্তু তাদের আপনি রেজাল্টে টিকছেন কিনা সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। ক্লিয়ার? সো আমি বুঝাইতে চাচ্ছি যে এই যে এখানে 48টা জেলা, সো 48টা জেলার কিন্তু প্রত্যেকটারে আলাদা আলাদা ফেসবুক পেজ আছে। যেমন এই যে নারায়ণগঞ্জ, তো আপনি যদি সার্চ করেন e learning and earning limited Narayanganj branch, দেখবেন যে চলে আসবে। সো যেইখানে আপনি সার্চ করার, ঠিক আছে, সার্চ করলে কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, এখন আমরা আসি যে আপনাদের হচ্ছে এইখানে কোর্সটাতে আর কি কি সুবিধা রয়েছে। সুবিধা রয়েছে হচ্ছে এইখানে কোর্সে আপনাদেরকে মানে 75টা ক্লাস হবে টোটাল, 3 মাসে 75টা ক্লাস হবে এবং 3 মাসে টোটাল 75টা ক্লাসের জন্য আপনি 15,000 টাকা কোর্স শেষে সার্টিফিকেট সহ কিন্তু পাবেন, ঠিক আছে? আগে কিন্তু পাবেন না। দৈনিক 200 টাকা হিসাবে 75টা ক্লাস হবে, আপনি কিন্তু 15,000 টাকা পাবেন যদি আপনি 75 দিন উপস্থিত থাকেন, ঠিক আছে? একদিন উপস্থিত না থাকলে 200 টাকা কাটা, ঠিক আছে? এবং এই যে এখানে লিখছে যে দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন, ঠিক আছে? এইগুলা লিখেছে, মানে এটা সত্যি দেয়। ওকে, এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের আসলে কি কি জানতে হবে, পরীক্ষার জন্য কি কি জানতে হবে। সো দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছে যে প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি বা কম্পিউটারের উপর বেসিক ধারণা থাকতে হবে, ইংরেজিতে দক্ষতা রয়েছে এবং এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে মূল বিষয়, আপনাদেরকে আমি এটা বুঝাইলাম। এখন আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই যে আসলে প্রশ্ন কীরকম হয়ে থাকে, ঠিক আছে? সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি দিনাজপুর সদরে ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডে যে পঞ্চম ব্যাচে যে আমি লিখিত পরীক্ষা দিয়েছিলাম, 40 মার্কসের 40 মিনিট সময় ছিল। সো এই লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান কিন্তু আমি এইখানে দিয়ে দিছি। আপনারা হচ্ছে এই যে পিডিএফটা, এই পিডিএফটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা এটা ডাউনলোড করে সুন্দর করে আপনি একটু চেক করেন। এইরকম হচ্ছে আপনাদের প্রশ্ন হবে ইংরেজিতে, ঠিক আছে? সম্পূর্ণ প্রশ্ন ইংরেজিতে থাকবে এবং আপনাদেরকে এমসিকিউ এর অ্যান্সার করতে হবে। যেগুলো শূন্যস্থান দেখতে পাচ্ছেন এরকম 2 2 2 2 থেকে 3টে শূন্যস্থান থাকে, আর বাদ বাকি এগুলো কিন্তু সব এমসিকিউ, হ্যাঁ, 4টা অপশন থাকবে ABCD, সেইখান থেকে আপনাদেরকে মার্ক করতে হবে। ওকে, প্রশ্ন অনেক সহজ, ঠিক আছে? এবং আপনাদেরকে হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে, মানে এখানে দেখা যাচ্ছে যে 30টার মতো এমসিকিউ থাকে, ঠিক আছে? এবং আপনাদের হচ্ছে দুইটা মনে হয় লিখিত পরীক্ষা থাকে, ঠিক আছে? দুইটা মাত্র লিখিত পরীক্ষা থাকে। যেমন আপনাদেরকে আমি বুঝাই, এই যে দেখেন এইখানে হচ্ছে দুইটা লিখিত থাকে। এই যে এই 32 নম্বরে বলছে what is meant by freelancing niche, freelancing niche কি, ও সরি এটা এমসিকিউ এটা দেখি কোথায়, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন how do reviews and ratings shape freelancer success on platform. দেখতে পাচ্ছেন এইখানে 2-3 লাইন হচ্ছে আপনাকে বানায় লিখতে হবে, এবং এই যে 34 নাম্বার এইখানে 2-3 লাইন বানায় লিখতে হবে। সো মাত্র দুইটা আপনাদের হচ্ছে লিখিত থাকে, আর বাদ বাকি সব এমসিকিউ থাকে। তো এইটা সুন্দর করে আপনারা হচ্ছে ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দেন, ঠিক আছে। এইটা থেকে আইডিয়া নেবেন, এইটা যে হুবহু আসবে এরকম না, ঠিক আছে। এবং পরবর্তীতে কোনো সাজেশন লাগলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, লাইক করে দিয়েন, আল্লাহ হাফিজ।